উনিশশো একষট্টি সালে শায়েস্তাগঞ্জে মৎস্য সম্প্রসারণ প্রশিক্ষণ কেন্দ্রটি প্রতিষ্ঠা করা হয়। বিগত সময়ে বিভিন্ন প্রজাতির মাছের পোনা উৎপাদনে সাফল্য অর্জন করলেও এখন রুগ্ন অবস্থায় রয়েছে এ প্রশিক্ষণ কেন্দ্রটি। প্রায় পাঁচ বছর ধরে কেন্দ্রটিতে পাঁচজনের জায়গায় মাত্র দুজন জনবল রয়েছে। নিরাপত্তা কর্মী না থাকায় অরক্ষিত হয়ে পড়েছে মৎস্য প্রশিক্ষণ কেন্দ্রটি। এছাড়া রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতি, ভেঙে যাচ্ছে কেন্দ্রটির নিরাপত্তা প্রাচীর। উন্নয়ন করে কেন্দ্রটি রক্ষার দাবি জানিয়েছেন মৎস্যজীবীরা।
পরিস্থিতি অনুযায়ী এখন বর্তমানে দাঁড়াইছে, আমরা এখানে মাছটা নিতে পারবো না, আর পাবলিকের কাছে বিক্রি করতে পারবো না।
ফিশারির যে অবস্থা, এই অবস্থা থাকলে পাবলিক আর এই ফিশারি তার আর আসবে না।
যন্ত্রপাতি আধুনিকায়ন করা হলে উৎপাদন বাড়ানো সম্ভব বলে মনে করেন ব্যবস্থাপক।
আমাদের যে গোলাকার ট্যাঙ্ক, সিস্টার্ন, হ্যাচিং জার, এগুলো যদি আমরা একটু আধুনিকায়ন করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের উৎপাদন কার্যক্রম আমরা আরও বাড়াতে পারব।
বারো একর আয়তনের খামারটিতে এগারোটি পুকুর ও একটি হ্যাচারি কেন্দ্র রয়েছে। সময় সংবাদ, habiganj.